এ দোস্তি হাম নেহি তোড়েঙ্গে, এই গানটা নিশ্চয়ই শুনেছেন, শোলে সিনেমার গান, আমরা সকলে জানি। এরকমই দোস্তি হচ্ছে ভারত এবং রাশিয়ার। ৭১-এ সে দোস্তি তারা দেখিয়েছে যখন ইউএসএসআর ছিল, এখন রাশিয়ান ফেডারেশন, তারাও একই বন্ধুত্ব দেখাচ্ছে। যদিও রাশিয়ার সঙ্গে চীনের একটু বন্ধুত্ব বেশি, বাট সেটা প্রয়োজনের জন্য এবং পাশাপাশি দুই রাষ্ট্র হওয়ার জন্যেও, কিন্তু ভারতের সঙ্গে বন্ধুত্ব যথেষ্ট রয়েছে। তারই একটি নমুনা আমরা দেখতে পেয়েছি, যদিও এটা কোইন্সিডেন্টলি, বাট প্রেশারটা আসছে ওই একটি কারণে, ভারতের কারণেই। কারণ Russia Bangladesh থেকে 630 মিলিয়ন ডলার চেয়ে পাঠিয়েছে। এখন Russia কেন 630 মিলিয়ন ডলার চেয়ে পাঠালো? Russia এলো কোত্থেকে? Bangladesh কি রাশিয়ার থেকেও ধার নিয়েছে? হ্যাঁ, Bangladesh রাশিয়ার থেকেও ধার নিয়েছে। আবার একটু নয়, 12 বিলিয়ন ডলার ধার নিয়েছে। কেন নিয়েছে কী বৃত্তান্ত বলছি। Russia যে Bangladesh কে 630 মিলিয়ন ডলার চেয়ে পাঠিয়েছে, সেটা একটি সুদ, ওই 12 বিলিয়ন ডলার সুদ, যেটা 15ই সেপ্টেম্বর মধ্যে পে করতে হবে। এই যে 12 বিলিয়ন ডলার, এটা Russia Bangladesh কে এমনি দেয়নি, দিয়েছিল ruppur nuclear power প্ল্যান্টের জন্য। আপনি ম্যাপে দেখতে পাচ্ছেন ruppur nuclear power plant, এর জন্য দিয়েছিল। এটি পাবনা জেলায় পদ্মা নদীর তীরে অবস্থিত। পদ্মা নদী যেটা ভারতের গঙ্গা, ওটাই Bangladesh এর পদ্মা। আর এটা হচ্ছে Bangladesh এর প্রথম নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। আর এটার দুটো ইউনিট চালু হয়ে যাবে, মানে প্রোডাকশন শুরু করে দেবে 2029 সাল থেকে। এখানে মোট 4টা ইউনিট আছে, তার মধ্যে দুটো ইউনিট কাজ করতে শুরু করে দেবে। এখন বলি, Bangladesh এ কি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ছিল না? আগে না। 2007 সালে Bangladesh ঘোষণা করে যে তারা একটা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট বানাবে, কারণ Bangladesh ম্যাক্সিমাম ইলেকট্রিসিটি প্রডিউস করে প্রাকৃতিক গ্যাস, ডিজেল থেকে এবং কয়লা থেকে। Bangladesh কোনো রিনিউয়েবল এনার্জি প্রডিউস করে না, তাই তারা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট তৈরি করার সিদ্ধান্ত নেয় 2007 সালে। 2010 সালে এই মর্মে একটা এগ্রিমেন্ট সাইন হয় এবং 2011 সালে রাশিয়ার সঙ্গে ফাইনাল এগ্রিমেন্ট সাইন হয়, যেখানে সিদ্ধান্ত হয় যে একটি পাওয়ার প্ল্যান্ট তৈরি করা হবে রূপপুরে, যার ম্যাক্সিমাম ক্যাপাসিটি হবে 2400 মেগাওয়াট, টোটাল কস্ট হবে 12 বিলিয়ন ডলার এবং এটা Russia Bangladesh কে লোন হিসেবে দেবে, কারণ ফকিরের দেশে টাকা নেই, ঠিক আছে। এবং এর ইন্টারেস্ট হবে 4%। এবারে কোনো কারণে যদি Bangladesh টাইম মতো লোন পেমেন্ট করতে না পারে, কেননা Bangladesh তাদের লোনের 13% ডিফল্ট করে, মানে যত লোন রয়েছে তার 13% তারা ডিফল্ট করে, কাজেই কোনো কারণে ডিফল্ট করে তাহলে আরও 2.5% এক্সট্রা সুদ লাগবে, যা টোটাল হবে 6.5%। তো এখন বলবেন, এখন তো Russia শুধু ইন্টারেস্ট চেয়ে পাঠিয়েছে, তাহলে আসলটার কী হবে? আসলটা চাওয়া হবে, মানে দেওয়া শুরু হবে 2029 সাল থেকে, সেটা দেওয়া যাবে 30 বছর ধরে, যেটা ফাইনাল ডেডলাইন হচ্ছে 2059 অবধি, 29 থেকে 59 অবধি, 2059 অবধি ফুল পেমেন্ট করতে হবে, সেটা হলো প্রিন্সিপাল অ্যামাউন্ট। আর এই সময়টুকু ধরে এই যে 6.5% হলো ডিলে, মিনিমাম 4% ইন্টারেস্ট তাদেরকে দিয়ে যেতে হবে। এবং এই যে প্রিন্সিপাল অ্যামাউন্ট, এটা বছরে দুটো করে তারা ইনস্টলমেন্ট পে করবে। এই হচ্ছে ফান্ডা যে Bangladesh এর কাছে Russia 630 মিলিয়ন ডলার ইন্টারেস্ট চেয়েছে।
এটা হচ্ছে কারণ, মানে রূপপুর পাওয়ার প্ল্যান্টের জন্য তারা ইন্টারেস্টটা চেয়েছে। এখন আমি একটা কথা বুঝতে পারছি না, Bangladesh এর মেট্রো প্রকল্প ঋণে চলছে, পদ্মা সেতু ঋণে চলছে, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ঋণে চলছে, বা সবই ঋণে চলে, বা দেশটা করেটা কি? দেশে নাকি প্রায় 25 থেকে 30 মিলিয়ন ডলার রেমিটেন্স ঢোকে, দেশটা নাকি এক্সপোর্ট করে 50 থেকে 60 বিলিয়ন ডলার। তো এত টাকা যায় কোথায়? মাথায় আসে না ভাই। এত যে বিদেশি মুদ্রা সেগুলো আসে মানে যায় কোথায়? আর Bangladesh এ বিশ্বের নাকি one of the largest ship cutting industry রয়েছে, মানে শিপ যেগুলো হয়, বড় বড় জাহাজ যেগুলো হয় সেগুলো তারা কেটে লোহা প্রডিউস করে, ওইটা হচ্ছে তাদের মেন সোর্স, আয়রনের মেন সোর্স। সেগুলো তারা করে এটা কি, কার পদে ঢোকায় বুঝি না। আর যদি টাকা পকেটে নেই তাহলে বাড়া এত কিছু করা কী দরকার, এত প্রকল্প করা কী দরকার? বেশ তো ভারত থেকে ইলেকট্রিসিটি কিনছিল, আমাদের এখানে তো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট রয়েছে, ইলেকট্রিসিটির কোনো অভাব নেই, যদিও ডিমান্ডও আছে সেরকম প্রোডাকশনও আছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কারেন্ট প্রায় 24 ঘন্টার মধ্যে বলতে পারেন 23 ঘন্টা 50 মিনিট থাকে, হয়তো দিনে 10 মিনিটকে 15 মিনিট কারেন্ট চলে যায়, বা খুব ঝড় বৃষ্টি হলে পাওয়ার কাট হয়ে যায়, সেটা ক্ষণিকের জন্য। তো আমার থেকে নিতিস, বেশ তো ছিলি, সবই তো কিনে খাচ্ছিলি, এটাও ওখানে কিনে খেতি, বা শুধু শুধু এত বড় একটা বোঝা নেওয়ার কি দরকার ছিল? মানে পাগলা চোদা, ওরা কোনো সেন্স বলতে কিছু নেই দেশটার। এখানে দা সেখানে দা, ধর বাড়া বালের দেশ চালাই আবার বড় লেকচার মারে। তো যাই হোক, Russia ভারতের সঙ্গে বন্ধুত্বের নমুনা দেখিয়েছে, ঠিক আছে। ভারত যে বলেছে ভাই আমাদের টাকা দিচ্ছে না, তোমার টাকাটা চেয়ে দেখো দেয় কি না, ঠিক আছে। ভারত যে বলেছে ভাই তোমার টাকাটা চেয়ে দেখো দেয় কি না, বহুদিন, হ্যাঁ ওটা আবার ডিলে ছিল, মানে ওই যে ফাইন লেগেছে 2.5% ইন্টারেস্টের, মানে এটাও আগেই দেওয়ার কথা ছিল, দিতে পারেনি, তারপর বড় বাতলা মারছে আমাদের এই আমাদের সেই আমাদের ওই। তো যাই হোক, যখন ভারতের এই অজিত ডোভাল গেল, তার আগে এস জয়শঙ্কর গিয়েছিলেন, তার আগে মোদি গিয়েছিলেন। তো উনি গিয়ে যখন বলে দেখো ভাই আমার সঙ্গে লেগেছে, বেশি বাড়াবাড়ি করছে, তো তুমি এক কাজ করো, তুমি তোমার টাকাটা চেয়ে পাঠাও, দেখো কি করে। মানে গোদের ওপরে খাড়া পড়ে গেছে ব্যাপারটা। আদানিটা বলছে 800 মিলিয়ন দাও, বাকি ভারতীয় অন্যান্য কোম্পানিগুলো বলছে 1 বিলিয়ন দাও, এদিকে Russia বলছে 630 মিলিয়ন দাও, মানে সকলে মিলে একদম আচ্ছা করে দিয়েছে ব্যাটাকে। তো যাই হোক, Bangladesh ভাড়মে যাক, আমার যে লাভ নেই। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।